আমি তো কোনো মেডিসিন দিতাম না, আমি কেন মেডিসিন দিব?
বা সাজেস্ট করতেন আসলে কি খাওয়া?
না, আমি জেলখানা কোনো ট্রিটমেন্ট করি না, আমি জাস্ট শুধু মেডিসিন দিই।
তাহলে কিসের ডাক্তার হলেন আপনি?
এগুলো ইউজ করলে আর কি এক সময় দেখা গেল অনেকে চুলকানি হচ্ছে। কারাগারে প্রতিনিয়ত আসামি যাচ্ছে, দশ জন বারো জন এরকম করে কন্টিনিউ যাচ্ছে প্রতিদিন। তো যখন আমি গিয়েছি তখন কিন্তু শীতকাল ছিল, ওইখানে কিন্তু সব কিছুই দেয়। তো কম্বলও দিয়েছিল, অনেকে পুরাতন কম্বল কেউ ইউজ করে সেই কম্বলও দিচ্ছে। তো ওইগুলা গায়ে দিতে আছে না যে অনেকজন একসাথে ঘুমাচ্ছে, ওইখানে কাঁথা কাঁথাও ছিল না, কম্বল বালিশ। তো এইগুলা ইউজ করলে আর কি এক সময় দেখা গেল অনেকে চুলকানি হচ্ছে, ওখানে পানিও ভালো না, জায়গাও ভালো না। তো সেক্ষেত্রে আর কি
আচ্ছা, চুলকানির জন্য কি মেডিসিন দিতেন আপনি
আমি তো কোনো মেডিসিন দিতাম না, আমি কেন মেডিসিন দিব?
বা সাজেস্ট করতেন আসলে কি খাওয়া উচিত?
আমি তো বললামই তো আমি কোনো প্রশ্নের অ্যান্সার দিব না।
মানে জেলখানায় কোনো ট্রিটমেন্ট করেন নাই আপনি?
আবার সে প্রশ্নতে চলে গেল।
না, আমি জেলখানা কোনো ট্রিটমেন্ট করি না, আমি জাস্ট শুধু মেডিসিন দিই।
তাহলে কিসের ডাক্তার হলেন আপনি? তাহলে ওখানে তো ভুয়া ডাক্তার
না, ডক্টর হলে যে আমি ওইখানে যে আমি ট্রিটমেন্ট দিব এটা কিন্তু না।
না। একটা শেষ নাই তো আমার।
আমি ওইখানে গিয়েছি, আমার আমার এটা ভাগ্যে লেখা ছিল, আমি ওইখানে গিয়েছি, আমাকে একটা ফেক একটা মামলাতে আটক করা হয়েছে, আমি সেই কারণে ওইখানে গিয়েছি।
আচ্ছা, গিয়েছেন,
আচ্ছা, ডক্টর সাবরিনা তো ওই মানে জেলখানায় ডেলিভারি পর্যন্ত করছে, অনেক ট্রিটমেন্ট করছে, তাহলে আপনি কেন করেন?
না, ডক্টর সাবরিনা আপু ডেলিভারি ট্রিটমেন্ট করে নাই,
করেছে করেছে
করছে তো উনি ডেলিভারি করছে।
করেছে করেছে।
করেছে,
তাহলে আমি বলতে পারবো না, সে হচ্ছে ফুল গাছের একটা দায়িত্ব ছিল,
সে করেছে, তার বইয়েও লেখা আছে।
তাহলে আমি এটা সঠিক বলতে পারবো না।
আপনি কি ধরেন বই লিখবেন নাকি?
না, আমি কিছুই লিখবো না। যদি মনে হয় যে কখনো যদি মনে হয় যে আমি লিখবো বা আমি কিছু একটা করতে চাচ্ছি, তাহলে ওই ক্ষেত্রে তখন আমি ভেবে চিন্তে দেখবো।
মানে
জেলখানায় কয়েদিদের চুলকানি হয়, তো আপনি সেটা ব্যাখ্যা দিলেন, আপনার চুলকানি হয়েছে কিনা?
আপনি তো করে দিচ্ছেন,
না না, আমার চুলকানি হয় নাই।
আপনার চুলকানি হয় নাই?
না না,
আচ্ছা, চুলকানি হলে কি খেতে হবে প্রাথমিক?
আমি প্রশ্ন অ্যান্সার দিচ্ছি না।
আপনি আগে মনে করেন
তাহলে শেষ পর্যন্ত আমরা আজকে এখানে শেষ করব। মানে
আচ্ছা, আমরা মোটামুটি আপনার কাছে,
আপনি ভুয়া ডাক্তার এটাই প্রমাণিত, এটাই তো নাকি? এখন পর্যন্ত
এখন আপনারা যদি ভেবে থাকেন যে হচ্ছে আমি একজন ভুয়া ডাক্তার, তাহলে ওকে ফাইন।
মানে এখন পর্যন্ত আপনি
হ্যাঁ, এখন পর্যন্ত আমি আপনাদের সবার কাছে, শুধু আপনাদের কাছে না, পুরো অল Bangladesh এর সবার কাছে আমি একজন একজন ফেক ডক্টর বলে পরিচিত বর্তমানে। যখন আমি প্রমাণ দেখাইতে পারবো তখন দেখা যাবে।
ধরেন আমরা তো বাংলাতে বলছি ফেক, এই ভুয়া ডাক্তার, আর আপনি ইংলিশে বলছেন ফেক বানানটাই করেন।
আমি বলতে বাধ্য, আমি বলবো না। এক কথাই বলেছি, আমি প্রশ্নের অ্যান্সার টোটালি দিব না, দিব।
আচ্ছা আপা,
আপনারা আমাকে ছোট ছোট কোশ্চেন করবেন, অবশ্যই আমি দিব, বাট আমি এখন টোটালি দিচ্ছি না।
আচ্ছা, ছোট কোশ্চেনে করি, ওটি,
আমি দিব না, আমি দিব না, কিচ্ছু দিব না।
আইসিইউ, সিসিইউ,
এক কথায় আমি দিব না।
দিবেন না, না পারেন না কোনটা?
টাইম হইলে আমি অবশ্যই দিব।
আপনার মনে কি মায়া দয়া ভালোবাসা বলতে কিছুই নেই?
সব কিছুই আছে, ছিল, অবশ্যই ভালোবাসছি।
ভালোবাসছেন কাউকে? ভালোবাসছেন কাকে বাসছেন? ছ্যাঁকা খেয়েছেন না ভালোবাসার মানুষের সাথে এখনো আছেন, কোনটা?
<chuckles> আমি ছ্যাঁকা খেয়েছি কিনা বা ভালোবাসা মানুষটার সাথে এখনো কন্টিনিউ কথা হচ্ছে কিনা।
না, কারণ আপনার স্বাভাবিক কথাগুলো স্বাভাবিক মনে হচ্ছে না, এই জন্য জিজ্ঞাসা করলাম।
বলেন বলেন আপু বলেন, আপনি ওই ওইটা বলেন।
আচ্ছা, অ্যাকচুয়ালি কথা হচ্ছে না, বর্তমানে কথা হচ্ছে না।
ভালোবাসার মানুষের সাথে এখনো কথা হচ্ছে না,
না
বিয়ে টিয়ে করবেন কিনা এখন? যেহেতু মুক্ত জীবন,
না, আমি এখন বিয়েটি নিয়ে চিন্তা করছি না।
বিয়ে টিয়ে নিয়ে চিন্তা করছেন না।
না,
আমরা কি আপনার বিয়ের দাওয়াত পাবো না?
অবশ্যই পাবেন।
কবে নাগাদ পাবো?
সেটা কি টিকটকে পাবো?
<chuckles> টিকটকে কেন পাবেন? হ্যাঁ, অবশ্যই, যেহেতু আপনাদের সাথে একটা পরিচয় হয়েছে, অবশ্যই আপনারা সবাই দাওয়াত পাবেন। হ্যাঁ, বাট আমি না, আমি টোটালি হার্ট হইনি।
আমাদের প্রশ্ন কি আপনি হার্ড হয়েছেন?
আচ্ছা,
আপনাদের যেটা উচিত ছিল সেটাই করেছেন আপনারা।
বিয়ে কবে করছেন
এখন ভাবছি না, না, বিয়ে নিয়ে এখন টোটালি ভাবছি না।
ভাবছেন না? ভবিষ্যতে ভবিষ্যতে
এখন করে
হ্যাঁ, ভবিষ্যতে ভাববো।
ভাববেন?
এখন ভাবনা কি আসলে আপনার? কি নিয়ে ভাবছেন এখন?
ভবিষ্যতে কি নিয়ে ভাববেন? মানে আপনার মতো ডাক্তার কাউকে বিয়ে করবেন নাকি না অন্য কাউকে? কি কি মানে প্ল্যান?
আপনার ডক্টর বলেন, আমার এখন টোটালি ডক্টর থেকে মন উঠে গিয়েছে।
কি কি বলছেন?
ডক্টর বলেন, পুলিশ বলেন, আমি এই দুইটাকে আমি পছন্দ করি না।
তাহলে আপনি কি এখন
তাহলে
আমরা তো আমরা দেখেন ডিফেন্সের কাউকে টানিনি, আমি করেছি যে ডাক্তার কাউকে আপনি বিয়ে করবেন কি না।
না
তাহলে কোনো টিকটকার, ইউটিউবার, সাংবাদিক,
না, নো।
গভর্নমেন্ট সার্ভিস,
এখন আল্লাহ আমার কপালে কি রেখেছে আমি তো জানি না।
তাহলে একজন ভুয়া ডাক্তার,
কেন ভুয়া ডাক্তার? হ্যাঁ, এখন এখন আপনাদের কাছে আমি বর্তমানে একজন ভুয়া ডাক্তার হিসাবে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমাকে বলতেই পারেন, এটা স্বাভাবিক। তো ভুয়া ডক্টর হিসাবে আমি ভুয়া ডক্টর একজন ছেলেকে বিয়ে করবেন না, আমি আল্লাহ আল্লাহ জানে ভালো যে আমার কপালে কি রেখেছে।
অরিজিনাল ডাক্তার কি?
আচ্ছা, জেল থেকে বের হয়ে কয়টা টিকটক করছেন?
মনে নেই, করেছি টিকটক, বাট আমার মনে নেই।
মানে কতটা হবে?
তারপরে টিকটকের ডাক্তার।
হবে মনে হয় আপনার মেবি আট থেকে দশ বারোটা এরকম হবে।
ওখানে কি চিকিৎসা করেন টিকটকে? এই ধরনের
না, ওইখানে তো ফোন অ্যালাউ করতে দেয় না।
মানে যখন টিকটক করেন, মানে সেখানে কি টিকটকের যারা আছে আর যারা করে তাদের চিকিৎসা কি করেন নাকি?
না,
মানে ফ্যানদের ফ্যানদের কোনো ট্রিটমেন্ট করেন না?
নো।
আচ্ছা, যার সঙ্গে ব্যাকআপ হয়ে গিয়েছে, কতদিন প্রেম করেছিলেন তার সঙ্গে?
তার সাথে আমার ফোনে বিয়ে হয়েছিল। কারাগারে যাওয়ার ঠিক দুই মাস আগে আমার তার সাথে ফোনে বিয়ে হয়েছিল।
আপনার সাক্ষী থেকে।
হ্যাঁ, ইন্টারেস্টিং ঘটনা। হ্যাঁ, কন্টিনিউ বলেন বলেন। হ্যাঁ, তারপরে?
তো তার সাথে আমার ফোনে বিয়ে হয়েছিল। এক সময় যখন হচ্ছে আমাকে আটক করা হয়েছে তখন আমি তাকে কিন্তু ফোন দিয়েছিলাম। প্লাস হচ্ছে শাহবাগ থানার থেকে অনেকে আমাকে হেল্প করতে চাইছে, ডিউটি অফিসাররা, কিন্তু সেক্ষেত্রে আমি আমার হাজব্যান্ডের নাম্বারটা দিয়েছিলাম, কিন্তু সে আমাকে টোটালি চিনে না।
আচ্ছা আচ্ছা, না চেনার কারণ কি ছিল?
আ কারণ হচ্ছে যেহেতু একটা মিডিয়া হয়ে গিয়েছে, সবাই আমাকে দেখেছে, তাহলে তার সম্মানটা কোথায় গিয়েছে?
মানে আপনার হাজবেন্ড চিন্তা করেছে?
সেটা হ্যাঁ, সেটা অবশ্যই সে চিন্তা করেছে বলে সে চলে গিয়েছে। হ্যাঁ? এখন সে আমাকে চিনে না। তো আল্লাহ যদি আমাকে বিপদটা যদি না দিত, তাহলে আমি বুঝতেই পারতাম না।
কতদিন সংসার করছে?
আমি সংসার করি নাই।
আপনি হাজবেন্ড বললেন,
আমার সাথে শুধু বিয়ে হইছে, তার ফোনে বিয়ে হয়েছিল।
ফোনে কি বলে বিয়ে করছে?
ভাই ফোনে বিয়ে হইছে, ফোনে কি বলে?
আচ্ছা আচ্ছা, আমরা একটা জিনিস আসলে এটা অনেকেই জানতে চাই, আপনি
না জানি না,
হ্যাঁ।
যেহেতু এখন আলোচিত ডাক্তার,
হ্যাঁ।
ভুয়া ডাক্তার হিসাবে,
যেহেতু বুয়া ডাক্তার হিসেবে আলোচিত, আপনি মোবাইলে বিয়ে করেছেন, আমাদের প্রবাসী ভাইরাও মোবাইলে বিয়ে করে, তারা কিন্তু বাসরও করে, আপনি কি বাসর করেছেন?
হুম। হ্যাঁ। না।
তাহলে এই যে হাজবেন্ড বলতেছেন, তাহলে এটা তো
তার সাথে আমার শুধু ফোনেই বিয়ে হয়েছিল, বাট হচ্ছে তার সাথে আমার কথা কন্টিনিউ হইতো।
তা কাবিন কিভাবে
কোর্টে বিয়ে হইছে আমাদের।
কোর্টে বিয়ে হয়েছে?
জি।
কাবিন নামা আছে আপনার?
কাবিননামা যেহেতু আমি কারাগারে গিয়েছিলাম আপনার ডিসেম্বর মাসের চব্বিশ তারিখে, তার আগে দুই মাস কাবিননামা নাকি তিন মাস পরে উঠানো যায়।
এটা তো ভুয়া ঘটনা।
এটা আমার আইডিয়া নাই, বাট আমি যেটা শুনেছি বলছে যে তিন মাস পরে নাকি কাবিননামা তোলা হয়।
এখনো তুলতে পারবেন? তুলছেন কিনা?
হ্যাঁ, এখনো তুলতে পারবো।
তুলছেন কিনা?
আর তার বিরুদ্ধে কোনো আইনগত পদক্ষেপ নেবেন নাকি সংসার করবেন?
আমি তার সাথে সংসার করতে চাচ্ছি না।
স্বামীদের পান
তাহলে কি তাকে ডিভোর্স দিবে?
হ্যাঁ, অবশ্যই দিব, কারণ আমার বিপদের সময় সে আমার পাশে ছিল না, সে আমার হাতটা ছেড়ে চলে গেছে।
এই যে আপনি মোবাইলে বিয়ে করেছেন, তার হাত কি ধরেছেন? হাত কি ধরা হয়েছে?
দেখা হয়েছে আপনাদের?
না, তার সাথে আমার সরাসরি সাক্ষাৎ হয় নাই,
তাহলে কিভাবে বিয়েটা করলেন?
ফোনে বিয়ে হয়েছে
আপনার কি
এই ফোনে
আমাদের।
আসলে সবকিছু কি গায়েবী ভাবে হয় নাকি? যেমন আপনি ভুয়া ডাক্তার, আপনি জেলে গেলেন সেটাও গায়েবী বললেন, তারপরে এই যে বিয়ে করছেন এটাও গায়েবী।
এটা <chuckles>
আজব ঘটনা।
এটা হচ্ছে আপনারা হয়তো জানেন যে ফোনও বিয়ে হয়, তো সেক্ষেত্রে আমারও এইভাবেই ফোনে বিয়ে হয়েছে। বাট হচ্ছে না, মনে হইলো যে না, পাশে একজন দিন শেষে আছে না, পাঁচ মিনিট কথা বললে আহ এটি এনাফ, মানসিক শান্তিটা পেয়েছে।
জি,
বাট হচ্ছে আমি ওইটাই চেয়েছিলাম, বাট বিয়ে হয়েছিল, কিন্তু সে যে আমাকে এভাবে রেখে যে চলে যাবে আমি কখনো ভাবি নাই।
মানসিক শান্তি পেয়েছিলেন
তার সাথে আমি ওইরকম কথা, তার বিয়ে হয়েছিল বাট আমি ওইরকম তার সাথে কথা বলতাম না।
সেই,
কথা ফোনে কথা বললে হাইস্টে গেলে আপনার দশ থেকে পনেরো মিনিট বিশ মিনিট কথা বলতাম। আমি ফোনে ওইরকম কারোর সাথেই টোটালি কথা বলতাম না লং টাইম।
তাহলে যে বিয়ে করলেন মানসিক শান্তি পাওয়ার জন্য তো মানুষ বিয়ে করে,
যে দিন শেষে যে থাকে না যে মেন্টালিটি সাপোর্টটা দিবে, তো ওইরকম একজন মানুষ চেয়েছিলাম, ছিল, কিন্তু আমার এই বিপদটা না আসলে আমি মানুষ চিনতাম না।
বিয়ে করার তো অনেকদিন পরে বিপদটা আসছে, এর আগে কি মানসিক শান্তি পাননি?
হ্যাঁ, অবশ্যই পেয়েছি।
এই যে আপনি বললেন তার সাথে দেখাই হয়নি, তাহলে কিভাবে শান্তিটা পেয়েছেন একটু যদি ব্যাখ্যা করে বলেন।
এটা এই গল্পটা কিন্তু আমাদের প্রবাসী দর্শকরা দেখবে, অনেকেই দেখবে।
আমার হাজবেন্ডও কিন্তু প্রবাসী, সেও কিন্তু দুবাই থাকে।
আচ্ছা
আরব খান।
<laughs> সেও হচ্ছে দুবাই থাকে। দেন হচ্ছে তার তার সাথে আমি কথা বলতাম, সে কিন্তু আমাকে কন্টিনিউ ফোন দিত মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ইমোতে। তো আমি ইমোটা ইউজ করতাম না, ওইটা আমার কাছে খুব বোরিং লাগতো। তো সে বেশিরভাগ হচ্ছে আমাকে আমাকে ফোনে মেসেঞ্জারে না পাইলে সে আমাকে কন্ট্যাক্ট নাম্বারে কল করতো যে মুনিয়া তুমি কোথায় আসো, কি করছো। তো যখন আমি আমাকে জিজ্ঞাসা করতো যে তুমি কোথায় আছো, আমি বলতাম যে ডিউটিতে। এমনকি সে আমার ভিডিও কলও আমার কানে ব্লুটুথ থাকতো, তার ভিডিও কলে রেখে আমার অ্যাপ্রনের পকেটের মধ্যে আমি ফোনটা রেখে দিতাম। সে কিন্তু দেখতো যখন আমরা রাউন্ড দিতাম রুগী, তখন কিন্তু সে ভিডিও কলে ছিল।
আচ্ছা, এই যে এত
তারপর বলেন বলেন।
তারপর ভিডিও কলে থাকার পর সে আমাকে জিজ্ঞাসা করতো যে মুনিয়া তুমি ব্রেকফাস্ট করেছো? বলতাম যে না, লেট হইতো, কাজে চাপ ছিল। তখন কিন্তু সে আমার বিকাশে কিন্তু টাকা পাঠিয়ে দিত, দুই তিন হাজার টাকা করে টাকা পাঠিয়ে দিত। না, আমি বলতাম না যে টাকা দিতে, সে আমাকে পাঠিয়ে দিত। তো এভাবে করতে করতে কন্টিনিউ কথা বলতে বলতে তারপর হচ্ছে একটা সময় দেখা গেল আমি একটা ফেক মামলা আটক হইলাম। এগুলো সবকিছু জানার পরে সে আর কি আমার সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছে না। তারপরে কারাগার থেকে বের হয়ে আমি তার সাথে কন্ট্যাক্ট রেখেছিলাম। রাখার পরে যখন আমি বাসায় এসে দেখি আমার বাসার সবকিছু এলোমেলো হয়ে গিয়েছে, কারণ ওই মুহূর্তে আমার কাছে আমার কোনো টাকা পয়সা কিন্তু আমার কাছে কিছুই ছিল না। আমার কাছে আমার ফোনটাও ছিল না, আমার ফোন টোন সবকিছু থানায় ছিল। তো আমি ওই মুহূর্তে ভেঙে পড়েছি যে আমি কোথায় থাকবো। আমার বাসাও কিন্তু সবকিছু এলোমেলো ছিল, আমার বাসা থেকেও বাড়িওয়ালা বলছে বাসা ছেড়ে দেওয়ার জন্য। তো ওই মুহূর্তে আমি কোনো রুম খুঁজে পাইনি। ওই একদিনের মধ্যে আমি তার যে গলিতে ছিলাম ওই গলির পরের গলিতে আরেকটা রুম পেয়েছিলাম, ছোট্ট এক রুম। তো ওইখানে আমি আপাতত উঠেছিলাম। ওই বাসায় আমি গিয়েছি, ওই আন্টির কাছে আমি সব কথা খুলে বলেছি। বলার পর আন্টি আমাকে তার বাসায় থাকতে দিয়েছিল রুমে। তখন কিন্তু আমি তাকে অ্যাডভান্স টাকা একটা টাকাও আমি দেই নাই।
আচ্ছা ঠিক আছে, এটা ঠিক আছে। আপনি এই যে
আচ্ছা, আপনার হাজবেন্ডের নামটা কি বলা যাবে?
আর নাম ছিল কামরুল।
ও, তাহলে আপনার সাইফুল রাজিব। ওকে,
এই যে
যেহেতু দুবাই থাকে, আপনি দুবাই বাঙালিদের আমরা অনেক টাইমে দেখি এটা আরব খান এটা বিচার করে, আপনি কি আরব খানের কাছে বিচার দেওয়ার জন্য কিছু করবেন?
না, আমি তাকে একদিন হইলেও ভালোবাসছি, এক সেকেন্ডের জন্য হলেও ভালোবাসছি, বাট আমি এটা চাই না তার কোনো ক্ষতি হোক, সে ভালো থাকুক, সুস্থ থাকুক।
আচ্ছা আপা, এই যে প্রবাসী ভাইরা কিন্তু বেশিরভাগই বিয়ে করে মোবাইলে, তাদের বাসরও কিন্তু মোবাইলেই করে, তা আপনি কেন করলেন না?
হুম।
আমার মনে হইলো, সেই কারণে আমি করিনি।
কিন্তু কিন্তু এই যে আপনি যেখানে বললেন যে ভাই কামরুল ভাই দুবাই থাকে, তারা কিন্তু বেশিরভাগই নাইনটি পার্সেন্ট মোবাইলেই ভালোবাসা বলেন আর বাসর বলেন, তার মোবাইলেই।
হ্যাঁ, তারা ফোনের মধ্যেই কথাবার্তা সবকিছু, বাট আমার মনে হইলো যে এটা আমার জন্য ঠিক না। হ্যাঁ, তো হ্যাঁ বিয়ে হয়েছে, বাট ওনার সাথে আমার ওইরকম কিছুই, তার সাথে আমার এখনো কিন্তু সাক্ষাৎ হয় নাই। তো সে বলেছিল আপনার ঈদের পরে আসবে Bangladesh এ, সে আসলে আমি তার সাথে কন্ট্যাক্ট করবো না, আমি তাকে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছি। তার সাথে বর্তমানে আমার টোটালি কথা হচ্ছে না, কারণ যে মানুষটা আমার বিপদের সময় আমার পাশে ছিল না, তাহলে আমি সেই মানুষটা দিয়ে আমি কি করব।
আচ্ছা ঠিক আছে, শেষ করুন।
আচ্ছা, এই যে ধরেন ভুয়া ডাক্তার প্রমাণিত হওয়ার পরে কি কি হারিয়েছেন?
ভুয়া ডাক্তার প্রমাণিত হওয়ার পরে আমি অনেক কিছুই হারায় ফেলছি, অনেক কিছুই হারাইছি, আবার অনেক কিছু পেয়েছি।
আচ্ছা, আমরা হার্মলেস তো অনেক কিছু জানলাম, আমরা প্রাপ্তি লিস্ট করে কি কি পেয়েছেন?
হুম কি কি পেয়েছি? অ্যাকচুয়ালি আমি বিপদে না বিপদে যদি আমি না পড়তাম তাহলে আমি বুঝতেই পারতাম না যে পৃথিবীতে আরো ভালো মানুষ আছে। যেমন হচ্ছে আমার অ্যাডভোকেট শামীমা নাজনীন, উনি কিন্তু আমাকে টাকা ছাড়া জামিন করাইছে। করার পর সে কিন্তু আমাকে ছোট্ট একটা বাটন ফোন কিনে দিয়েছে তার সাথে কন্ট্যাক্ট করার জন্য। এমনকি সে আমাকে একটা সিমও তুলে দিয়েছে তার আইডি কার্ড দিয়ে, আমি জাস্ট তার সাথে কন্ট্যাক্ট করার রাখার জন্য সে আমাকে ফোনটাও কিনে দিয়েছে। প্লাস সে কিন্তু আমাকে টাকা দিয়েছে, সে কিন্তু আমাকে বাসার অ্যাডভান্স টাকা পর্যন্ত দিয়েছে। সে আমার জন্য অনেক কিছু করেছে। আর সেক্ষেত্রে হচ্ছে সে আপু, সে আমার অ্যাডভোকেট আপু আসার পর কিন্তু আরেকটা লোক আসছে, সেও কিন্তু আমাকে হেল্প করেছে।
আচ্ছা, সর্বশেষ ধরেন আপনি সবকিছুতে এত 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 লং টাইম ধরে আপনার ইন্টারভিউ নেওয়াতে আমরা বুঝলাম যে আপনি কোনো কিছু প্রমাণ করতে পারলেন না, আপনি সবকিছুতে ভুয়া প্রমাণিত হলেন। যে এই ভুয়া প্রমাণিত হওয়ার কারণে আপনার জাতির কাছে কোনো ক্ষমা চাবেন
হুম আমি তো ভুয়া না, আমি
বা আপনার কথা বা আপনি কোনো কিছু অ্যান্সার দিচ্ছেন না, সবকিছু মিলে একটা এখন পর্যন্ত আমরা যতটুকু জানলাম আপনি ভুয়া ডাক্তার।
হুম
এখন জাতির কাছে আপনি কোনো ধরনের ক্ষমা চাইবেন কিনা এটা একটু যদি বলেন, নাকি সোশ্যাল মিডিয়াতে আপনি চান আপনি এইভাবে কন্ট্রোভার্সি থাকুক আর আপনি ভাইরাল হন?
আমার ভাইরাল হওয়ার কোনো ইচ্ছুক নাই, আমার সোশ্যাল মিডিয়াতে থাকারও কোনো ইচ্ছুক নাই।